জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার প্রণাম। আজকে আমি শ্রী শ্রী ঠাকুরেরই একটি কথা নিয়ে আলোচনা করব। জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর বলছেন, একজনের খুশি না করতে পারি তাহলে কি জনে জনে খুশি করা যায়? দেখুন, এখানে শ্রী শ্রী ঠাকুর এই কথাটি আমাদের জীবনে, আমাদের গৃহস্থ পরিবারে বুঝিয়ে দিয়েছেন। ঠাকুরের এই অমৃতময় কথার ঘটনাটি মন দিয়ে শুনুন। একদিন ঠাকুর বাড়িতে শ্রী শ্রী ঠাকুর সবার সাথে নানা বিষয়ে গভীর আলোচনা চলছে। এমন সময় সেখানে কালী ষষ্ঠী মা এসে হাজির হলেন। সেই সময় শ্রী শ্রী ঠাকুর নিজের প্রসঙ্গটি পরিবর্তন করে বললেন, ওই দেখো পয়মন্ত মানুষ এসে গেছে, দেখলেই শালা পরাণ ঠান্ডা। তখন কালী ষষ্ঠী মা বললেন, যারে দেখলে পরাণ ঠান্ডা তার কাছেই তো মানুষ আসে, আমিও তো ঠান্ডা হওয়ার জন্য আপনার কাছে ছুটে ছুটে আসি। সংসারের যা ঝামেলা তা তো সামলানো মুশকিল। সেই সময় শ্রী শ্রী ঠাকুর হেসে নিয়ে বললেন, আমি কালী ষষ্ঠী মা কালী ষষ্ঠী মা করে হা হিতেশ করে বসে থাকি, কালী ষষ্ঠীর কি একটু সময় আছে যে সে আমার কাছে এসে বসে থাকবে? তারও তো কত কাজ। তখন কালী ষষ্ঠী মা বলে উঠলেন, না ঠাকুর, মস্করা করার কথা না, যখন ওই রাগ টাগ করে আপনার কাছে ছুটে ছুটে আসি তখনই আপনি আমাকে হাসায় হাসায় রসে ভুলায় দেন, কিন্তু আমার সংসারে তো বড় জ্বালা, যতই করি যতই করা যাক কাউকে খুশি করা যায় না। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, একজনকে খুশি না করি কি জনে জনে খুশি করা যায়? এখানে শ্রী শ্রী ঠাকুর আমাদিকে এইটাই বুঝিয়ে দিয়েছেন যে আমরা যদি নিজের জীবনে ইষ্টকেই খুশি করতে না পারি, ইষ্টদেবকে প্রসন্ন না করতে পারি, তাহলে কি আমরা সংসারে কাউকে খুশি করতে পারবো? যতক্ষণ পর্যন্ত আমরা নিজের ইষ্টদেবকে খুশি করতে না পারবো ততক্ষণ কিন্তু আমরা সংসারে আর কাউকে খুশি করতে পারবো না। জয় গুরু।